আল্লামা মামুনুল হককে প্রকাশ্যে এবং জনসম্মুখে থাপ্পড় মারার প্রসঙ্গে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও, যেখানে আমাদের বাংলার বাঘ আল্লামা মামুনুল হক সাহেবকে প্রকাশ্যে জনসম্মুখে দুই দুইটি থাপ্পড় মেরেছেন যাত্রাবাড়ির পীর সাহেব আল হায়াতুল উলার চেয়ারম্যান মাওলানা মাহমুদুল হাসান সাহেব। আমি ব্যক্তিগতভাবে মনে করি এতে আল্লামা মামুনুল হক সাহেবকে তার ভক্তদের সামনে হেয় করা হয়েছে। আমি মাহমুদুল হাসান সাহেবের এহেন আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি। হতে পারেন তিনি মামুনুল হক সাহেবের ওস্তাদ, হতে পারেন তিনি একজন বড় আলেম, হতে পারেন তিনি একজন কামেল পীর, কিন্তু তাই বলে তিনি প্রকাশ্যে হাজারো মানুষের সামনে মামুনুল হক সাহেবকে চড় মারবেন, এটা একজন আলেম তথা নবীর ওয়ারিশদের নিকট আশা করা যায় না। আলেম তো পরের কথা, একজন সাধারণ মুসলমানও অপর মুসলমানের সাথে এমন আচরণ করতে পারে না। পবিত্র কুরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদের কষ্ট দেয় যা তারা করেনি, তাদের ওপর রয়েছে অপবাদ এবং সুস্পষ্ট পাপ। সূরা আল-আহজাব আয়াত ৫৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম সেই ব্যক্তি যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। সহিহ বুখারী হাদিস নং ১০। এ সম্পর্কিত আরও অনেক হাদিস পাওয়া যাবে যেখানে মুসলমানকে কোনো কষ্ট দেয়া, কোনো মুসলমানের সম্মান নষ্ট করার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কঠিন ধমকি বর্ণিত হয়েছে। অনেকে বলতে পারেন, ওনারা কি হাদিস কুরআন কম বোঝেন? না, ওনারা হাদিস কুরআন অনেক অনেক বেশি বোঝেন, কিন্তু কখনো কখনো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বড় আলেমও কাবু হয়ে যান। আমি এখানে বেশি কিছু বলবো না। আমি মনে করি প্রকাশ্যে জনসম্মুখে এইভাবে চড় মারা মাহমুদুল হাসান সাহেবের উচিত হয়নি। একজন প্রকৃত আলেম হিসেবে ওনাকে তার এই ভুল স্বীকার করে আল্লামা মামুনুল হক সাহেবের নিকট ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করি। তবে মামুনুল হক সাহেব যদিও ভিতরগতভাবে কষ্ট পেয়েছেন, কিন্তু তিনি এখানে যথেষ্ট নমনীয়তার পরিচয় দিয়েছেন। আল্লাহ করুন তার এই নমনীয়তা সর্বদা বজায় থাকুক, আমিন।